নমস্কার, EVANA চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা খবর নিয়ে আপনাদের কাছে আমি এলাম। খবরটা প্রকাশিত হয়েছে আজকেরই আনন্দবাজার পত্রিকা। দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা। তারিখ হচ্ছে গিয়ে 21শে বৈশাখ 1432, সোমবার, 5ই মে 2025। সেই আনন্দবাজার পত্রিকার সবাই অনেকেই পড়েন, যারা পড়েন না তাদের জন্য এই খবরটা একটু আমার ভালো লাগলো মনে হচ্ছে, একটুখানি আপনাদের কাছে রাখি। তার আবার পূর্ব মেদিনীপুর পেজে যেটা আজকে খবরটা বেরিয়েছে সেটাকে একটুখানি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য আমি এলাম। jagonnath মন্দিরের দুয়ারে জল, একদম আনন্দবাজারের নিজস্ব সংবাদদাতা লিখছেন, কালবৈশাখী ঝড়ের জেরে মাত্র কয়েক পশলা বৃষ্টি, আর তাতেই digha-য় বিপুল সরকারি অর্থ ব্যয়ে নবনির্মিত jagonnath dham সংস্কৃতি কেন্দ্রের সামনে জল থই থই পরিস্থিতি। নোংরা কাদা জলে গোড়ালি ডুবে যাচ্ছে দর্শনার্থীদের। কোনো মতে সেই জল দিয়ে হেঁটে মন্দিরে ঢুকতে হচ্ছে তাদের। অনেকে আবার হাঁটু পর্যন্ত প্যান্ট জামা তুলে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছেন। শনিবার রাতে মানুষের এমন দুর্ভোগের পর digha-র jagonnath dham সংস্কৃতি চর্চা কেন্দ্রের জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। এই সদ্য নতুন তৈরি হয়েছে, ভাবুন সেখানে এই অবস্থা। বিজেপির রাজ্য কমিটির নেতা তপন কুমার মাইতি বলেন, নিকাশি ব্যবস্থা ঢেলে সাজানোর জন্য কোটি কোটি টাকা অর্থ দিয়েছিল কেন্দ্র, কিন্তু সেই কাজ অসম্পূর্ণ। কোথাও নিকাশি নর্দমা তৈরি হলেও সেই জল শহর থেকে কোথায় বেরোবে তার কোনো বন্দোবস্ত নেই। তাই jagonnath মন্দিরের দুয়ারে জল পৌঁছে গিয়েছে। নতুন digha রেল স্টেশনের পরে jagonnath dham প্রশাসনিক ভবন, এর সামনে থেকে পুরনো digha jagonnath দেবের মাসির বাড়ি পর্যন্ত রাস্তার দুদিকে কংক্রিট দিয়ে ফুটপাত বাঁধানো হয়েছে। শনিবার ওই ফুটপাতের মাঝে দীর্ঘক্ষণ জল জমেছিল। এদিন রাতে 7:30 নাগাদ কালবৈশাখী ঝড় আসে সৈকত শহরে। মন্দিরের ভেতর আটকে পড়েন বহু দর্শনার্থী। বৃষ্টি মাথায় অনেকে আবার আশ্রয় নেন রেল স্টেশনে। রাত 8টা নাগাদ বৃষ্টি থামতেই দুর্ভোগের সূত্রপাত। জল জমে যায় গোটা চত্বরে, হাঁটা চলা দুষ্কর হয়ে পড়ে। অনেকেরই অভিযোগ, রাস্তার জমা জলের উপর দিয়ে যাওয়া গাড়ির চাকার ধাক্কায় জমা নোংরা জল ছিটকে দর্শনার্থী এবং পর্যটকদের জামা কাপড়ে পড়তে থাকে। বৃষ্টি থেমে যাওয়ার পরেও মন্দির চত্বরে জল গড়িয়ে এসে স্রোতের মতো রাস্তায় পড়তে থাকে। মন্দিরের গেটের বাইরে দীর্ঘ নর্দমা রয়েছে, তা উপচে জল গড়িয়ে পড়ে। উল্লেখ্য, প্রায় 25 একর জমির ওপর গড়ে উঠেছে digha jagonnath মন্দির। মন্দিরের জল নিষ্কাশনের জন্য গেটের বাইরে নর্দমা রয়েছে, কিন্তু সমুদ্রে একবারে গা ঘেঁষে থাকা দীঘায় বৃষ্টি, জলোচ্ছ্বাসের মতো ঘটনা মাঝে মধ্যেই ঘটে। সেক্ষেত্রে বাড়তি জলের চাপ কিভাবে নিকাশি ব্যবস্থার মাধ্যমে শহর থেকে বেরোবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এমনিতেই সৈকত শহরে নিকাশি ব্যবস্থা নড়বড়ে। নিকাশির হাল ফেরাতে আইআইটি খড়গপুর শাখার সঙ্গে মৌ চুক্তি করেছিল digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। তারা প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। এর আগে বিশ্ব ব্যাংকের অর্থে 2014 সালে নিকাশি নর্দমার একটি বড় প্রকল্প বন্ধ করে দিয়েছিলেন ঠিকাদার। তারপর ওই প্রকল্পের অস্তিত্ব জানা নেই প্রশাসনের। এই বিষয়ে জানতে চাওয়া হলে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি মন্তব্য করেননি। তবে স্থানীয় তৃণমূল বিধায়ক অখিল গিরি বলেন, মন্দিরের সামনে রাস্তা সামান্য নিচু হয় জল জমে গিয়েছিল, পরে সেই জল বাইরে বের করে দেওয়া হয়েছে। শনিবার রাতে নির্দিষ্ট সময়ের আগে মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ বহু দর্শনার্থী। এদিন সকাল থেকে 1, 2, 3, 6 নম্বর গেটে দর্শনার্থীদের লম্বা লাইন চোখে পড়ে। সন্ধ্যায় মন্দিরের দায়িত্বপ্রাপ্ত ইস্কনের সহসভাপতি রাধারমন দাস বলেন, শনিবার পর্যন্ত 10 লক্ষ দর্শনার্থী দর্শন পেয়েছেন। বৃষ্টির কারণে মন্দিরের ভেতরে বহু লোক আটকে থাকায় সেই সময় নতুন করে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তো এই হচ্ছে jagonnath মন্দিরের দুয়ারে জল, শুনলেন। যদি যারা পড়েছেন আনন্দবাজার ঠিক আছে, যারা পড়েনি তাদের জন্য আমি দিলাম। আর যদি ভালো লাগে তাহলে একটুখানি প্লিজ কি বলবো, ওই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই। ধন্যবাদ আজকের।